Hi friends, কেমন আছো তোমরা? আনবাউন্ড লাইফের আরেকটি ভিডিওতে তোমাদের স্বাগত। শীত তো প্রায় চলেই গেল, কিন্তু দেখো কেমন যেতে যেতেও যাচ্ছে না। এখন আবার রাতের দিকে অল্প অল্প ঠান্ডা পড়ছে। আমাদের বাড়িতেই উঠোনের পাশেই আছে এই লেম্বু আর মেহগনি গাছগুলো। এই গাছের থেকে পাতা যখন ঝরে পড়ে আমার দেখতে খুব ভালো লাগে। প্রকৃতি খুবই সুন্দর, আর প্রকৃতির সব কার্যকারিতাই অপূর্ব মায়ার। তো যাই হোক, যখন শীত যেতে যেতেও গেল না, তাই ভাবলাম শীতের একটু ফায়দা নেওয়া যাক। আজকে তাই পাতুরি হবে। বাজার থেকে মাংস নিয়ে আসা হয়েছে। অনেকেই কলা পাতার ব্যবহার না করে কড়াইতে পাতুরি করেন। এটা সাধারণত শহরের দিকেই বেশি হয়, কিন্তু আমরা তো গ্রামে থাকি, আমাদের এদিকে কলা পাতা পাওয়াটা তেমন কোনো ব্যাপার না। পাতুরি বললেই আমার কলা পাতায় পোড়া যে গন্ধটা সেটাই মনে পড়ে, আর তাই জন্যই পাতুরি আমি এত ভালো খাই। মাংসের পাতুরি আমি ফার্স্ট টাইম ট্রাই করব, তো আশা করছি ভালো লাগবে, কিন্তু খেয়ে না দেখলে তো বলতে পারবো না। তো চলো দেখা যাক কেমন হয়। তোমরা তো সব উপকরণগুলো দেখেই নিয়েছো কি কি দিয়েছে। আর যে মশলাটা দেখলে বাটা মশলা, ওটা সর্ষে আর কাঁচা লঙ্কা আছে। আর গুঁড়ো মশলার মধ্যে রয়েছে ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আর রয়েছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, ধনে পাতা কুচি, টমেটো, আর অবশ্যই রয়েছে লবণ আর সর্ষের তেল। কলা পাতায় খাওয়ার মজাটাই আলাদা। পাতুরি না হোক, আগে অনুষ্ঠান বাড়িগুলোতেও খাবার দেওয়াতে কলা পাতার ব্যবহার হতো। আর গরম ভাত কলা পাতাতে পড়লেই তার সাথে ডাল হোক বা সাধারণ কোনো খাবার, খাবারের স্বাদ আর গন্ধ দুটোই বদলে যেত। ছোটোবেলার নিমন্ত্রণ খাওয়ার সেই দিনগুলো মনে পড়লে এখনও খুব আফসোস হয়। মনে হয় সব কিছু কেন এত বদলে গেল। সব না হোক, অন্তত কিছু জিনিস তো আগের মতো থেকেই যেতে পারতো, তাই না? থার্মোকলের প্লেটে বাজার ছেয়ে গেছে, আর তার ভিড়ে কলাপাতা তো দূরস্থ, শালপাতার প্লেটেরই দেখা পাওয়া যায় না। দেখো সব কিছুকে মেখে এবারে কড়াইতে চাপিয়ে দিয়েছে পাতুরির জন্য। এই পাতুরি রান্নার সময় কাঠের জালটা একটু কমিয়ে রাখতে হবে, কারণ অতিরিক্ত যদি জাল দেওয়া হয়, মানে তাপ দেওয়া হয় আগুনের, তাহলে পুড়ে যাবে। সেই জন্য মাঝারি আগুনেই এটা রান্না করতে হবে।
এবার উল্টো পাশটাকে আবার বসানো হয়েছে। কেমন সুন্দর চারপাশ থেকে ফুটছে, তাই না? আমার কিন্তু রংটাও ভালো লাগছে আর পাতা পোড়ার স্মেলটাও বেশ ভালো পাচ্ছি। একদম শেষ সময় দেখো পাতুরি হয়ে গেছে, এবারে নামিয়ে ফেলার পালা। উনানে করা এই মাংসের পাতুরি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আর আমার গল্পগুলো ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থেকো। আজ তাহলে আসি, ভালো থেকো বন্ধু।